এরকম বৃষ্টিময় ওয়েদারে খুঁজে পেলাম একটি হিডেন জেম, যেখানে আপনি একই সাথে বিচ, রিসোর্ট এবং রেস্টুরেন্টের ফিল পাবেন। আর তার সাথে ভিউর কথা না বললেই নয়, একদম মন প্রাণ জুড়ানোর মতো ভিউ। চলে গিয়েছিলাম পদ্মা বিচ ক্লাবে। আমরা যাওয়ার পর দেখি সেখানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল এবং পদ্মা নদীর সাথে হয়ে খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস গায়ে লাগছিল। রেস্টুরেন্টটি এরকমভাবে তৈরি করা হয়েছে যে রেস্টুরেন্টের প্রত্যেক জায়গা থেকে পদ্মা নদীর সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। জায়গাটা পুরো ফটোজেনিক, যা ছবি তোলার জন্য পারফেক্ট। আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তার সাথে রেস্টুরেন্টের পরিবেশটা ছিল একেবারে ইকো ফ্রেন্ডলি। আপনারা এখানে দাঁড়িয়ে বৃষ্টি ও নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিউটা এতটাই সুন্দর ছিল যে তিরিশ মিনিট আমি এখানেই দাঁড়িয়েছিলাম। রেস্টুরেন্ট থেকে পদ্মা সেতুও দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পর বৃষ্টিটা আরও জোরে নামে, আর তখন পরিবেশটা একদম মন ঠান্ডা করে দেওয়ার মতো ছিল। নদীটা তখন মনে হচ্ছিল কোনো একটা সমুদ্র। এখানে সাজানো এই দোলনা ও চেয়ারগুলো সুন্দর ছবি তোলার জন্য একদম পারফেক্ট। এখানে চেয়ার নিয়ে বসে থাকতে পুরো অ্যাস্থেটিক একটা ভাইবস দিচ্ছিল। পুরো জায়গাটা দেখতে কোনো মুভি সিনের মতো লাগছিল। এমন ওয়েদারে চা না হলে জমেই না। এক চুমুক চা এবং সাথে এরকম একটা ভিউ। আমরা তাদের স্পেশাল থাই স্যুপটা নেই, যেটার ওয়ান is to one price ছিল দুইশো সত্তর টাকা। স্যুপটার টেস্ট অ্যাভারেজ ছিল, কিন্তু Rainy ওয়েদারে এরকম গরম গরম স্যুপটা জমে যাচ্ছিল। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায় এবং সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। আমি মনে করি আপনারা Mawa না গিয়ে এখানে আসলে বেশি এনজয় করতে পারবেন। পদ্মা নদীর সাথে কিছুটা বিচ এবং রিসোর্টের ভাইবস আসবে। আপনারা চাইলে রেস্টুরেন্টের ভেতরেও খাবার এবং ভিউ উপভোগ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে তাদের মেনুটা দেখিয়ে দিলাম। এই রেস্টুরেন্টটার লোকেশন হলো Munshiganj বেজগাঁও মির্দাবাড়ি। আপনারা গুলিস্তান থেকে গাড়ি অথবা বাসে মালিরঙ্ক বাজারে নেমে জনপ্রতি দশ টাকা করে চলে যাবেন মির্দাবাড়ি, যার সাথেই এই পদ্মা বিচ ক্লাব। এখানে আসলে এরকম সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনারা উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন।